প্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই আলহামদুলিল্লাহ পড়া আছে ভালো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি কোথা থেকে এসেছেন আমার নাম মিষ্টি ইসলাম আমি ঠাকুরগাঁও থেকে এসেছি ঠাকুরগাঁও থেকে এসেছেন আপনার বয়স কত বয়স বাইশ দেয় তেইশ বছর আর কি তেইশ ও আচ্ছা আচ্ছা আপনি পড়াশোনা করেছেন ভাই আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি ইন্টার পর্যন্ত আচ্ছা আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে আমার আব্বু আবার বিয়ে করছিল আমার সুখের জন্য তো উনি আমার সুখটা চায়নি অত্যাচার দেখে আমার আব্বু আমাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে করাইছে মাদ্রাসায় দিয়েছে তো আমি বড় হয়েছি মাদ্রাসা লাইনে লেখাপড়া করে মাদ্রাসায় থেকে তো আমার দুটো সৎ ভাই আছে আমার আব্বু প্যারালাইস আমার মা নেই তো যখন মাদ্রাসা থেকে লেখাপড়া করছি সবার বাবা মাই সবাইকে দেখতে আসছে ঈদের ছুটিতে বা কোনো ছুটিতে গরমের ছুটিতে বাসায় গেছে কিন্তু আমার কপালে সেটা হয়নি আমি কোথাও গেলে মানে একটা কুকুরের মতো বিড়ালের মতো লাগতে উষ্ঠা খাইছি এর জন্য আমি কি করছি কোথাও যাইনি ছুটিতেও মাদ্রাসায় কাটাইছি আপাটা অনেক ভালো ছিল আমাকে দেখে শুনে রাখছে আর কি মানে জীবনে বড় হয়েছে অনেক কষ্ট নিয়ে বুঝতে পেরেছি মানে ছোটবেলা থেকে কখনো বাবা মায়ের ভালোবাসা পাননি কারো এই ভাই আমি পাইনি যে একটা কথা আছে হাদিসে যে সবুরে নেওয়া পড়া কষ্টের পরে সুখ আসে জি জি প্রত্যেকটা মানুষের জীবনে কষ্টের পরে সুখ আসে ধৈর্য করলে ফল একদিন পাওয়া যায় তো আমি ওই ধৈর্যে আছি যে আমার কপালের বাবা মার সুখ থেকে আমি বঞ্চিত হয়েছি তো এখন পরে আছে আমার জীবনে স্বামী সুখ তো দেখি আমি স্বামী সুখটা পাই কিনা না আচ্ছা ঠিক আছে আপনার বিয়ে হয়নি না ভাই আমার বিয়ে এখন হয়নি আমার মা আমাকে বিয়ে দেয়নি এই কারণে যে আব্বুর প্যারালাইস হওয়ার পরে যে জায়গায় সম্পত্তিটা নিয়ে নিছে তো এটা যদি আমাকে বিয়ে দেয় তাহলে তো আমার শক্তি বাড়বে জি জি তো এর জন্য আর কে ওনারা প্ল্যান করে আমাকে বিয়ে দেয়নি আজকে বসতে পেরেছে এখন কথা হচ্ছে আমরা আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গী আশা হ্যাঁ আচ্ছা ঠিক আছে সময় সময় আমার চেষ্টা করব আপনাকে যিনি বিয়ে করবেন বলার বয়সটা কেমন হতে হবে বয়স কোনো ম্যাটার করে না আমি আগেও বলেছি এখনো বলছি যে আমি কোন ইয়াং ছেলেকে বিয়ে করবো না ইয়াং ছেলে আজকে আছে কালকে নিয়ে কোনো সুন্দর রূপ জৈব মানে রূপ দেখবো রূপ দিয়ে ধুয়ে পানি খাবো আমি একজন ভালো চরিত্রের মানুষ চাই তার বয়স যতই হোক যেন উনি যদি পঞ্চাশ বছর হয় মৃত্যুর আগে তো উনি আমাকে আগলে রাখবে যে আমার বউটার অল্প বয়স উনি আমাকে আদর করে রাখবে যেন বউটা না যায় সুন্দর কথা বলেছেন আপনি যাই হোক আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে কি ভাই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে আপনার পার্সোনাল কোনো ফোন নেই ভাই আমি তো একবেলা ভাত খেতে আমার অনেক কষ্ট হয়ে যায় যে আমি এমনও অনেক সময় গেছে আমি না খেয়ে থাকছি আচ্ছা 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 টাকা তো আর ফোন তার এক হাজার দুই টাকা হলে কি না যাই হোক বুঝতে পেরেছি আপনাকে কথা বলার লজ্জা দিতে চাচ্ছি না সুক্রিয় দর্শকের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে তেটির নাম্বার এই নম্বরটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই বোনের সঙ্গে যোগাযোগ করতে চান ওনার দায়িত্ব নিতে চান তাহলে এই নাম্বারে একটা স্ক্রিন শট ম্যানে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধির আপনার সাথে যোগাযোগ